এবার আমি একটু একটু করে ওর মধ্যে রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিয়ে দিতে হবে। আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন, আর এত নরম হয়েছে পরোটাটাও দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে আজকে পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটাগুলো খেতে দারুণ লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন আমি কিভাবে পরোটাগুলো বানাই। এই রেসিপির জন্য আমি দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিম এখন ভেঙে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডিমের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা করে নেব। অল্প অল্প করে দিতে হবে, আর এইভাবে এক হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এর মধ্যে একটু অল্প জল লাগবে, একটু অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে ডোটাকে ভালো করে করে নেব। আপনারা যদি চান শুধু ডিম দিয়ে ডোটা করতে, তাহলে ডোটা ডিম দিয়েই করতে পারেন। আর এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়েছি, বেশি দেব না। এই দেখুন বন্ধুরা, এখন ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটাকে একটু শক্ত রেখেছি। আর এটা কিছুক্ষণ রাখার পর এই ডোটা আরো নরম হয়ে যাবে, তাই আমি একটু শক্ত করে রেখেছি। আর মিনিমাম এটাকে 20 মিনিটের মতো ডোটাকে রাখতে হবে। এখন বন্ধুরা 20 মিনিটের মতো হয়ে গেছে। এবার ডোটা দেখুন একটু নরম হয়ে গেছে। এবার ভালো করে মেখে নিয়ে এবার লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড় নয় আর খুব বেশি ছোটও নয়, মাঝারি করে লেচিগুলো কেটে নিচ্ছি।
এখন লেচিগুলো গোল করে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নেব। লেচিগুলোকে অল্প ময়দা দিয়ে বেলে নিচ্ছি। রুটির মতো পাতলা করে বেলে নেব। এখন দেখুন লেচিটাকে পাতলা করে বেলে নিয়েছি। এই রকম করে সবগুলো বেলে নেব। এখন বন্ধুরা সব রুটিগুলো বেলা হয়ে গেছে। এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াই করে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটবে তখন কিন্তু একটা একটা করে আমি রুটি দেব। এখন দেখুন বন্ধুরা জলটা কিন্তু ফুটতে লেগেছে। এবার আমি একটু একটু করে ওর মধ্যে রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিয়ে দিতে হবে। রুটিটাকে জলের মধ্যে এইভাবে একটু মিলে মিলে দিতে হবে। রুটিটা তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন দেখুন রুটিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে বলে পুরো রুটিটা ভেসে গেছে। এবার এটাকে তুলে নিতে হবে। এবার এই রুটিটা সরাসরি ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখানে আমি পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছি, এই ঠান্ডা জলের মধ্যে রুটিটা রেখে দিচ্ছি। আবার একটা রুটি আমি এখন গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঠান্ডা জলে ডোবানো রুটিটা এখন তুলে নিচ্ছি। এদিকে এই রুটিটাও এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটা আবার তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দেব। আবার একটা রুটি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রকম করে সব রুটিগুলোকে সেদ্ধ করে নেব।
এবার আমি একটি ডিম একটা পাত্রের মধ্যে এখন ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একসঙ্গে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমটা মেশানো হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বানিয়ে নেব। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, এই তাওয়ার মধ্যে অল্প করে সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এই যে সিদ্ধ করা রুটি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে ডিমটা ভেঙে নিয়েছিলাম অল্প করে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে পুরো রুটিটার মধ্যে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এবার আমি এর উপরে আবার একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এবার আমি এই রুটির তাওয়াটা এখন উনুনের উপর বসিয়ে দিচ্ছি। এবার আমি এই রুটিটাকে এখন উল্টে দিচ্ছি। এখন বন্ধুরা উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন, এবার তাওয়ার উপর ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। আবার একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রুটিটার উপর দিয়ে দিচ্ছি। আবার একটা রুটি এর উপরে চাপিয়ে দিচ্ছি। এইভাবে করে সব পরোটাগুলো ভেজে নেব। এবার এই তাওয়াটাকে এখন উনুনের উপর বসিয়ে দিতে হবে।
এখন বন্ধুরা সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর পরোটাগুলো কেমন হয়েছে দেখুন, কতটা নরম হয়েছে আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। ডিমটা পুরো রুটিটার মধ্যে লেগে গেছে আর এত নরম হয়েছে পরোটাটা দেখুন। বন্ধুরা, এইভাবে করে ফুটন্ত জলের মধ্যে পরোটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো এইখানেই শেষ করছি।